নারীর কাছে বেগানা নারীর কাছে অপর নারীর কাছে যদি কিছু চাওয়া লাগে কোন প্রয়োজনীয় কথা থাকে কোনো প্রয়োজনীয় জিনিস চাইতে হয় ফাস আলু হুন্না মিন ওয়ারা হিজাব এটা চাও পর্দার আড়াল থেকে পর্দার আড়াল থেকে হিজাবের আড়াল থেকে দেয়ালের বাহির থেকে দরজার বাহির থেকে প্রাচীর থেকে চাইতে হবে সামনাসামনি নয় চোখে চোখ রেখে চেহারায় দৃষ্টি রেখে একেবারে সামনাসামনি কথা বলে বলবে চাইবে এই সুযোগ দেয়নি কেন সেটাও বলে দিয়েছেন ধরো বলে আলমিন দা লিকুম আতহার কলুবি কুম কুলুবিহীনা এটা দুইজনের অন্তর নারী পুরুষ দুইজনের অন্তরকেই পবিত্র রাখবে দুইজনের অন্তরে পবিত্র থাকবে যদি কিভাবে চাই পর্দার আড়াল থেকে চাই দুইজনের অন্তর পবিত্র থাকবে না হলে সামনাসামনি চাইলে হতে পারে নারীকে দেখে পুরুষ দুর্বল হয়ে যেতে পারে অথবা এই পুরুষের উপরে নারীটাই দুর্বল হয়ে যেতে পারে এই জন্য দুইজনের অন্তর যেন পবিত্র থাকে তাই ইসলাম বলে দিয়েছে পর্দার আড়াল থেকে জরুরি কথা হলে আড়াল থেকে বলবে সামনাসামনি নয়

বড় চাদর দিয়ে নিজেদের সৌন্দর্যকে যেন ঢেকে রাখে এদেরকে চেনা সহজ হবে ফলায়ু দেয় না ফলে এদেরকে কেউ ডিস্টার্ব করবে না উত্তক্ত করবে না ইমটিজিং করবে না সোরা হাজাব ষাট নম্বর আয়াত আল্লাহ রব আলমিন বলে দিলেন মুসলিম নারীদেরকে জানিয়ে দিন সারা পৃথিবীর মুসলিম নারীদেরকে জানিয়ে দিন বড় চাদর দিয়ে তাদের সৌন্দর্য যেন ঢেকে রাখে তাহলে এদেরকে কেউ ডিস্টার্ব করবে না সমাধিত উপস্থিতি তাহলে দেখুন যদি বড় চাদর দিয়ে জিলবাব দিয়ে হিজাব দিয়ে বোরকা দিয়ে নিজেকে ঢেকে রাখে নিজের সৌন্দর্য থেকে আড়াল করে রাখে তাহলে তাকে কেউ ডিস্টার্ব করবে না এটা আল্লাহ বলেছেন এই চ্যালেঞ্জ আল্লাহ আল্লাহ তাকে হেফাজত করবেন বললেন মা তারক্তবাদী মিনান নিসা আমি পরবর্তী পুরুষদের জন্য নারীর চেয়ে বড় কোনো ফিতনা রেখে যাচ্ছি না ছেড়ে যাচ্ছি না মানে আমার পরে পুরুষের জন্য সবচেয়ে বড় ফিতনা ভয়ঙ্কর ফিতনা যেটি তার নাম হচ্ছে নারী সহি খারিফ পাঁচ নম্বর হাদিস সহি মুসলিমের সাত হাজার নম্বর হাদিস মেশকাতের মধ্যে পাবেন তিন হাজার নম্বর হাদিস সম্মানিত উপস্থিতি আল রসুস আসলাম সেই যুগে বলেছেন যে আমার পরবর্তী পুরুষদের জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর ফিতনার নাম হচ্ছে নারী রসুল্লাহ সাল্লাহ আলাই আসাল্লাম নারীদের এক বৈঠকে কথা বলছিলেন নারীদেরকে নসিহত করছিলেন নসিহতের এক পর্যায়ে বললেন মা রয় তুমি না কে সাথে আঁকলে নয় দেয়নি রাধা বলে লুব্বে রজুল হেদা কুন্ডা ও নারী জাতি পুরুষের চেয়ে তোমাদের বুদ্ধি কম জ্ঞান কম আকল কম পুরুষের চেয়ে তোমাদের দিন পালন ধর্ম পালনও কম অথচ একজন শিক্ষিত বিজ্ঞ পুরুষকে যত দ্রুত তোমরা নিয়ন্ত্রণ করতে পারো তোমাদের বসে আনতে পারো কন্ট্রোল করতে পারো আর কেউ পারে মার তো আমি দেখিনি আমি জানি না সহিব খারিফ তিনশো চার নম্বর হাদিস সহি মুসলিমের দুইশো পঞ্চাশ নম্বর হাদিস মেসকাতের মধ্যে পাবেন উনিশ নম্বর হাদিস সমারিত উপস্থিতি পুরুষের চেয়ে মেয়েদের দৃষ্টিগতভাবে জ্ঞান কম নাকের সাথে আকল বলা হয়েছে হাদিসে কোরান মাজিদের ইঙ্গিত রয়েছে এবং পুরুষের চেয়ে ধর্ম পালনও কম এগুলো প্রত্যেকটা ব্যাখ্যা আছে প্রত্যেকটা ব্যাখ্যা তুলতে গেলে তো সময় কুলাবে না অথত একজন পুরুষকে ঘাইল করতে পারে সবচেয়ে বেশি কারা নারী নারীর চেয়ে এটা পুরুষকে ঘায়ল করার মতো কোন অস্ত্র এখন পৃথিবীতে আবিষ্কার হয়নি নারী দিয়ে যত দ্রুত একটা পুরুষকে করা যাবে অন্য কিছু দিয়ে ঘায় করা যাবে না এটা সৃষ্টিগত আকর্ষণ অস্বীকার করবেন কি করে যে কথা বলছিলাম আল্লাহ রবীন্দন নারীদের পর্দার মধ্যে কেন আসতে বললেন মুসলিম নারীদের কেন পর্দা করতে বললেন কারণ তিনি মানুষকে সৃষ্টি করেছেন তিনি নারী সৃষ্টি করেছেন পুরুষ সৃষ্টি করেছেন পুরুষ কি চায় নারী কি চায় এটা আল্লাহর চেয়ে ভালো আর কেউ কিছু বুঝবে জানে কুন্নবা তাবার রোজাল আলমিন বলে দিলেন মুসলিম নারীদেরকে যে তোমরা গৃহবন্ত্রে বসবাস করো জাহেলি যুগের নারীদের মতো নিজেদের সৌন্দর্য প্রদর্শন করো না পর পুরুষকে নিজেদের সৌন্দর্য দেখাবে না একজন মুসলিম বোন তার সাজুগুজু তার যত মেকআপ প্রসাধনী সৌন্দর্য এইটা উপভোগ করার ব্যক্তির নাম হচ্ছে স্বামী অন্য কেউ নয় একজন মুসলিম নারী করে পারফিউম ব্যবহার করে রাস্তাঘাটে অন্য পুরুষকে আকর্ষণ লাগাবে এইটা ইসলাম অনুমোদন আর এই জায়গাটাই অমুসলিমরা কলকাঠি নেড়েছে যে পুরুষদের মুসলিম যুবকদের যদি নষ্ট করতে চাও মুসলিম যুবকদের যদি ধ্বংস করতে চাও তাহলে মুসলিম নারীদেরকে উলঙ্গ করে তাদের মাঝে ছেড়ে দাও অর্ধনগ্ন করে অর্ধনগ্ন করে বেপরদা করে তাদের মাঝে ছেড়ে দাও যুব সমাজ নষ্ট হয়ে যাবে যেহেতু আল্লাহ এটা নিষেধ করেছেন রাসুল সসলাম যেহেতু নিষেধ করেছেন এই কাজটা করাতে পারলে ওরা শেষ হয়ে যাবে হয়েছেও তাই হয়েছেও তাই সমানিত উপস্থিতি আপনারা তো ভার্সিটির পাশে বসবাস করেন ভার্সিটি আপনাদের খুব নিকটেই যান আগামীকালকে ভার্সিটি একটু ঘুরে আসেন ভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার জন্য ভর্তি হওয়া চান্স পাওয়া ওটা তো পরের কথা ভর্তি হওয়ার জন্য ফরম তুলতে একটা যোগ্যতা লাগে চাইলে কেউ কেউ ফর্ম তুলতে পারে মন চেয়েছে ইন্টারমিডিয়েট পাস করেছে ফর্ম তুলবে সুযোগ আছে ওটার জন্য একটা নির্দিষ্ট লেভেল আছে এই এই লেভেলের রেজাল্ট হলে পয়েন্ট হলে তার উপর অ্যাপ্লিকেশন করতে পারবে ভর্তির জন্য ভর্তির লড়াই টিকা না টিকা সেটা পরের হিসাব মানে যারা চান্স পেয়েছে তারা এমনিতেই যে কোনো জায়গা থেকে উঠে এসেছে জিনা এনারা শিক্ষিত যে যে স্কুল থেকে যে যেই কলেজ থেকে উঠে এসেছে ভার্সিটিতে চান্স পেয়েছে দেখেন ওই কলেজের সে ভালো ছাত্র ওই কলেজের সে ভালো ছাত্রী তারাই চান্স পেয়েছে মানে শিক্ষিত অথচ পরিবেশটা যান একটু বিকেলবেলা ঘুরতে যান একটা ছেলে আর একটা মেয়ে তারা যত ঘনিষ্ঠ হয়ে টাইম পাস করে বিভিন্ন জায়গায় যত ঘনিষ্ঠ হয়ে তার আড্ডা দেয় স্বামী এবং স্ত্রী বাহিরে এত ঘনিষ্ঠ হয়ে আড্ডা দেয় না এটা শুধু আপনাদের পাশে ভার্সিটি একটু ঘুরে আসলেই পাবেন অথচ দেখেন এই ভার্সিটির অধিকাংশ টিচার মুসলিম অধিকাংশ ছাত্র মুসলিম স্বাধীনতা বলবেন এটা স্বাধীনতা কি স্বাধীনতা স্বাধীনতার একটা লিমিট আছে একটা মানুষ কতটুকু স্বাধীনতা ভোগ করতে পারে আমি স্বাধীন বাংলাদেশের স্বাধীন মানুষ আমি চাইলেই আপনাকে এক ঘুষি মেরে দিতে পারবো পারবো কেন পারবো না আমি তো স্বাধীন বাংলাদেশের স্বাধীন মানুষ কেন মারতে পারবো না মানে স্বাধীনতার একটা লিমিট আছে স্বাধীনভাবে পড়াশোনা করবে এর অর্থ এই নয় যে দে দেশ জাতিকে ডুবাবে কারণ মুসলিম তার দিন তাকে টিকাতে হবে তার পরিচয় তাকে ঠিক রাখতে হবে এটা মাথায় রেখে স্বাধীনতা ভোগ করতে হবে সবারই উপস্থিতি যে কথা বলছিলাম নারীদের ব্যাপার দাও যুব সমাজকে অধপতনের দিকে নিয়ে গিয়েছে এরপরে আসুন যুব সমাজের অধপতনের আর কারণ আধুনিক ডিভাইসগুলোর ডিভাইস গুলোর অপব্যবহার মোবাইল কম্পিউটার ট্যাব বা আরো যে যন্ত্রপাতিগুলো এসেছে আধুনিক প্রযুক্তি ডিভাইস এই ডিভাইস গুলোর ও যুব সমাজের নষ্টের একটা বড় কারণ সমারিত উপস্থিতি আপনি বলবেন কিভাবে এই ডিভাইস গুলো অ্যান্ড্রয়েড সেট যারা ব্যবহার করে কম্পিউটার যারা ব্যবহার করে যুব সমাজ দেখুন কি পরিমাণ সময় তারা এর পিছনে ব্যয় করে দশ বারো বছর চোদ্দ বছর পনেরো বছর আঠারো বছর বিশ বছর বাইশ বছর পঁচিশ বছরের একটা ছাত্র যে অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করে ও একটা ফোনের পিছনে যে সময়টুকু ব্যয় করে তার অর্ধেক সময়ে সে পড়াশোনা করে না ফোনের পিছনে অ্যান্ড্রয়েড সেটের পিছনে যে সময় ব্যয় করে তার অর্ধেক সময়ে পড়াশোনা সে করে না একটু মিলে দেখেন যুবকরা আমার আলোচনা শুনছেন অনেকেই যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে ভাই তুমি একটু মিলায় দেখো এক সপ্তাহের তুমি টালি করো মিলাও দুই তিন দিন গত দুই তিন দিন তুমি তুমি কি পরিমাণ সময় এক একটা ফোনের পিছনে মোবাইলের পিছনে তোমার কম্পিউটারের পিছনে ব্যয় করেছ আর তুমি পড়াশোনা করেছ কতটুকু তুমি খেয়াল করো হ্যাঁ তুমি বলবা এটারও দরকার আছে তুমি মোবাইলের ইঞ্জিনিয়ার এখনই কেন পড়াশোনা শেষ করে ইঞ্জিনিয়ার হও শেষের আগে কেন পড়াশোনা শেষ করে মোবাইলের ইঞ্জিনিয়ার হও কেবল পড়াশোনায় পা রেখে তুমি এর সময় দিয়ে তোমার রুট হারিয়ে দিলে লাভ কি হলো সমারিত উপস্থিতি আরো যদি